আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে খুন করার ঘটনা তোলপাড় রাজ্য রাজনীতি। সুবিচার চেয়ে পথে নেমে বিক্ষোভ দেখেছেন হাজার হাজার সাধারণ মানুষ। আসরে নেমেছেন বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরাও। এদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে দিয়ে তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করছেন। নৈহাটিতে এক মিছিলে এর পাল্টা উত্তর দেন তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। তিনি বলেন, শুভেন্দু অধিকারী লোক পাঠিয়ে হাসপাতাল ভাঙচুর করে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছে। এমনকি বিরোধী দলনেতা পুলিশ কমিশনারকে অপদার্থ মন্তব্য করার প্রসঙ্গে পার্থ ভৌমিক বলেন, বাংলা রাজনীতিতে ওর থেকে বড় অপদার্থ কেউ নেই।
শুভেন্দু অধিকারী লোক পাঠিয়েছিল প্রমাণ লোপাট করার জন্য, হসপিটাল ভাঙচুর করার লক্ষ্যে, সিপিএমের সাথে আতাত করে।
এবং dilip গোয়েলকে রাস্কেল বলেছেন, সব থেকে বড় অপমান আইপিএস অফিসারকে।
ওর থেকে যে বলেছে তার থেকে বড় রাস্কেল বাংলার রাজনীতিতে কেউ নেই। হচ্ছে যারা দোষী তাদের অবিলম্বে ফাঁসি চাই, কোনো শাস্তি না, ফাঁসি চাই। সিবিআইকে অবিলম্বে তদন্ত শেষ করতে হবে।
ওই শান্তনু সেনকে মুখপাত্র থেকে সরানো।
সিবিআইকে অবিলম্বে তদন্ত।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।